আজকে আমরা এই ভিডিওতে টোটাল পাঁচটা বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করব, কারণ রিসেন্টলি আমরা লাস্ট কয়েক মাস ধরে দেখতে পাচ্ছি যে মার্কেট ফল হচ্ছে, তাই অনেকেই আছেন যারা এই সময় এসআইপিতে ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা লামসাম ইনভেস্টমেন্ট করতে চাইছেন। হ্যাঁ, আমি জানি যে রিসেন্টলি আমি একটা ভিডিও বানিয়েছি যে এখন প্রচুর লোকেরা এসআইপি বন্ধ করে দিচ্ছে, এসআইপি স্টপেজ রেশিও দিন দিন বাড়ছে। কেন? কারণ মার্কেট ফল করছে, সবাই প্যানিক করছেন, তাই এসআইপি বন্ধ করে দিচ্ছেন, ইনভেস্টমেন্ট বন্ধ করে দিচ্ছেন ভয় পেয়ে। কিন্তু আমি এটাও জানি যে যারা দীর্ঘদিন ধরে আমাদের ভিডিও ফলো করছেন তারা এটুকু বুঝে গেছেন যে যখন মার্কেট ফল করবে তখন ইনভেস্টমেন্ট বন্ধ করার টাইম নয়, তখন ইনভেস্টমেন্ট শুরু করার টাইম, তখন এসআইপি চালু রাখার টাইম। তাই অনেকেই আছেন যারা এই সময় ভালো ফান্ড খুঁজছেন যে যেখানে তারা ইনভেস্টমেন্ট করতে চান। কিন্তু ভালো ফান্ড আমরা খুঁজবো কী করে? অ্যাকচুয়ালি আমি আমার মনের একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। মিউচুয়াল ফান্ডের মধ্যে বেস্ট ফান্ড খোঁজা অ্যাকচুয়ালি খুব টাফ। স্টকস মার্কেটে স্টকস খোঁজা খুব ইজি, কিন্তু মিউচুয়াল ফান্ডের মধ্যে কোনটা বেস্ট ফান্ড আপনার জন্য এটা সিলেক্ট করা খুবই মুশকিল। কেন জানেন আপনি? অ্যাকচুয়ালি মিউচুয়াল ফান্ড তাদের একটা বেঞ্চমার্ক রাখে যে সাপোজ কোনো একটা মিউচুয়াল ফান্ড কোনো একটা ইন্ডেক্সকে ফলো করে, তারা বলে যে আমরা এই ইন্ডেক্সের থেকে বেটার পারফরমেন্স দেবো। কিন্তু আপনি জানেন যে এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ফান্ড তাদের বেঞ্চমার্ককে বিটই করতে পারে না, রিটার্ন জেনারেটই করতে পারে না। তাই মিউচুয়াল ফান্ড খোঁজা সব থেকে টাফ। স্টক মার্কেটে স্টক খোঁজা ইজি এর তুলনায়। তো ঠিক আছে, আমি স্টক খুঁজে বলবো না আপনাকে, আমি মিউচুয়াল ফান্ডই বলবো। কিন্তু মিউচুয়াল ফান্ড অ্যাকচুয়ালি আমি খুঁজে দিলে হবে না, আমি বলে দিচ্ছি বলেই সেটা বেস্ট হয়ে গেল এমন নয়। আপনি কখনোই মানবেন না যে আমি যেটা বলছি সেটা বেস্ট। আপনাকে নিজেকে বুঝতে হবে, নিজেকে জানতে হবে যে কি করে আপনি আপনার জন্য বেস্ট ফান্ডটা খুঁজে পাবেন। তার প্রসেস এবং তার ক্রাইটেরিয়া আমি আপনাকে আজকে শেখাবো এই ভিডিওর মধ্যে। আমার এই ভিডিওতে উদ্দেশ্য হচ্ছে আপনাকে এডুকেট করা, আপনাকে এটা বলে দেওয়া নয় যে কোন ফান্ডটা আপনি সিলেক্ট করবেন বা কোনটা বেস্ট ফান্ড। অ্যাকচুয়ালি ভিডিওতে আমি বেস্ট ফান্ডের নামও নেব, কিন্তু আপনাকে আগে বুঝতে হবে, জানতে হবে। শুধু নাম দেখে চলে গেলে হবে না, কারণ নাম দেখে যদি আপনি ইনভেস্টমেন্ট করেন তাহলে আমার ধারণা আপনি ওটা ভুল করবেন। শুধু আমাকে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই, আপনি নিজে নিজে এইভাবেই আমি যে ক্রাইটেরিয়ার উপর ফান্ড সিলেক্ট করছি আপনিও সেটা একই রকমভাবে করতে পারেন। অ্যাকচুয়ালি মিউচুয়াল ফান্ডের ফান্ড সিলেকশন প্রসেসের প্রচুর ভিডিও আপনি ইউটিউবে পাবেন। সেখানে আপনাকে দেখাবে যে আপনাকে এটাও দেখতে হবে, সেটাও দেখতে হবে, ওটাও দেখতে হবে, এটাও দেখতে হবে, নানান জিনিস আপনাকে বলবে, কমপ্লিকেটেড করে দেবে পুরো বিষয়টা। আমি আপনাকে এতটা কমপ্লিকেট করতে চাই না। আমি চাই যে আপনার লাইফ সহজ সরল এবং সিম্পল থাকুক, আপনাকে এত কিছু খোঁজার দরকার পড়ে না। তাই আপনাকে যে কটা পয়েন্ট আপনাকে অ্যাকচুয়ালি খেয়াল রাখতে হবে সেই পয়েন্টগুলো নিয়ে আমরা এই ভিডিওতে ডিসকাস করব, বাকি কোনো পয়েন্ট নিয়ে ডিসকাস করবো না। উল্টো পাল্টা জিনিস নিয়ে যত বেশি আলোচনা করব তত বেশি ভিডিও প্রসেস লং হবে, লেন্দি হবে এবং আপনাকে বোর করবো। আমি আমি আপনাকে বোর করতে আসিনি, আমি এখানে দেখাতে এসেছি যে কোনটা অ্যাকচুয়ালি কাজ করে এখানে। তাহলে আমরা এখানে টোটাল চারটে ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করব। এই চারটে ক্রাইটেরিয়া যদি আপনিও ফলো করেন, আপনিও আপনার জন্য বেস্ট ফান্ড সিলেক্ট করতে পারবেন। তো আমাদের ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে এক্সপেন্স রেশিও। মিউচুয়াল ফান্ডের মধ্যে এক্সপেন্স রেশিও থাকে। এটা কি, যে যখন আপনি মিউচুয়াল ফান্ডের মধ্যে ইনভেস্ট করবেন তখন সেই ইনভেস্টমেন্টের একটা পার্সেন্টেজ, খুবই কম পার্সেন্ট হয় সেটা, সেটা আপনাকে ফান্ড হাউসকে দিতে হয়। ফান্ড হাউসের ফান্ড ম্যানেজার যে আপনার ফান্ডকে ম্যানেজ করছে, সে তার ম্যানেজমেন্টের জন্য, যে তার ম্যানেজমেন্ট কস্ট হিসাবে সে এই এক্সপেন্স রেশিওটা নেয়, মানে এই টাকাটা নেয়। সাপোজ আপনি একশো টাকা ইনভেস্ট করছেন, একশো টাকার মধ্যে ষাট পয়সা, সত্তর পয়সা, এক টাকা, দেড় টাকা অবধি এরকম ধরনের একটা অ্যামাউন্ট সে নেয়। এবার যেই ফান্ডের এক্সপেন্স রেশিও যত কম সেই ফান্ড ততই ভালো, কারণ কোনো ফান্ডের মধ্যে ফান্ড হাউস যদি আপনার এক্সপেন্স রেশিও চার্জ করে নেয় টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট, তাহলে আপনি যখন ইনভেস্ট করবেন তার টু পার্সেন্ট তো আপনার লসই হয়ে গেল, তার টু পার্সেন্ট সেই ফান্ড হাউসই নিয়ে নিল, অতটাও দিতে আপনি চাইবেন না, তাই তো? আপনি চাইবেন যে যত কম টাকাতে বা যত কম এক্সপেন্সে আপনি কোনো ফান্ডের মধ্যে ইনভেস্ট করতে চান, তার সবচেয়ে কম এক্সপেন্স রেশিও যে ফান্ডে থাকবে সেটাই আমাদের জন্য বেস্ট ফান্ড। আমাদের সেকেন্ড ক্রাইটেরিয়া হলো অ্যাভারেজ ডাইভার্সিফিকেশন। অ্যাকচুয়ালি আপনি শুনে থাকবেন যে আপনি স্টক মার্কেটে যদি ইনভেস্ট করেন, মিউচুয়াল ফান্ডে যদি ইনভেস্ট করেন, তাহলে আপনি এই কথাটা রেগুলারলি শুনতে পাবেন যে ডাইভার্সিফাই your portfolio. তার মানে কি, যে আমাদের পোর্টফোলিওতে অনেক রকম স্টক এরকম রাখবো যেখানে আমাদের টাকাটা ডাইভার্সিফাই হয়ে যাবে। তাতে কি, তাহলে যদি একটা কোনো ফান্ড বা একটা কোনো স্টক যদি খারাপও পারফর্ম করে, সেক্ষেত্রে আমাদের টোটাল পোর্টফোলিওর অ্যাভারেজিং সেটা নর্মাল থাকবে বা পজিটিভ থাকবে। কিন্তু ওভার ডাইভার্সিফিকেশনও ভালো নয়। এমন কোনো ফান্ড আমরা সিলেক্ট করবো না যেখানে অ্যাভারেজের তুলনায় বেশি ডাইভার্সিফাই হয়ে গেছে। দেখা যাচ্ছে অ্যাভারেজ ফান্ড হাউসটা সিক্সটি সেভেন্টি ফান্ড রাখছে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম, অনেকে কমও রাখে, টোয়েন্টি থার্টি অবধিও থাকে, কিন্তু কোনো ফান্ড হাউস দেখা যাচ্ছে দুশো তিনশো চারশো পর্যন্ত স্টকের মধ্যে ইনভেস্ট করে রেখেছে। তাই এত বেশি ওভার ডাইভার্সিফিকেশন হয়ে গেলে আপনি রিটার্নই জেনারেট করতে পারবেন না, যেই রিটার্ন আপনার পাওয়া উচিত সেটা আপনি কখনো জেনারেটই করতে পারবেন না। আমাদের তিন নম্বর পয়েন্ট হচ্ছে আলফা। আলফা কি জিনিস? এই যে বলেছিলাম প্রথমেই যে আপনি যখন ইনভেস্টমেন্ট করছেন কোনো ফান্ডের মধ্যে, সেই ফান্ড একটা বেঞ্চমার্ককে ফলো করে। সাপোজ এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি যে কোনো একটা ফান্ড নিফটি ফিফটির বেঞ্চমার্ককে ফলো করে, সে বলছে যে নিফটি ফিফটি ইয়ারলি বেসিসে যতটা সিএজিআর দেবে আমরা তারপর তার থেকে ওয়ান পার্সেন্ট এক্সট্রা দেবো বা ওয়ান পার্সেন্ট এক্সট্রা দিতে তারা পারছে, তার মানে কি তার আলফা হলো পজিটিভ ওয়ান পার্সেন্ট। এবার সাপোজ সে যদি নেগেটিভ রিটার্ন দেয় তাহলে তার নেগেটিভ আলফা হবে। এবার আলফা যত বেশি হবে ততই ভালো আপনার জন্য, তার মানে কি সে তার বেঞ্চমার্ক যেটাকে ফলো করছে তার থেকেও বেটার আপনাকে রিটার্ন দিতে পারছে, তার মানে খুব ভালো সেটা ফান্ড। আমাদের ফোর্থ অ্যান্ড ফাইনাল ক্রাইটেরিয়া যেটা হচ্ছে সেটা হচ্ছে age of the fund house. আপনি যে ফান্ডের মধ্যে ইনভেস্ট করবেন সেই ফান্ডের মিনিমাম এজ হওয়া উচিত, মানে সেই ফান্ড অ্যাকচুয়ালি মার্কেটের মধ্যে তিন বছরের বেশি পুরনো হওয়া দরকার। কেন তিন বছর? আমি তো অ্যাকচুয়ালি চাই যে পাঁচ বছরের বেশি পুরনো এরকম কোনো ফান্ড হাউসে আপনি ইনভেস্ট করুন, কারণ আপনি হিস্টোরিক্যাল ডেটা তখনই দেখতে পাবেন যখন সে তিন বছরের বেশি পুরনো বা পাঁচ বছরের বেশি পুরনো হবে। কিন্তু আমি বলছি মিনিমাম থেকে মিনিমাম তিন বছরের বেশি পুরনো ফান্ডে আপনি ইনভেস্ট করুন। সাপোজ আপনার কোনো ফান্ড হাউস খুব পছন্দ হলো, তা কিন্তু সেই ফান্ড হাউসটা লঞ্চই হয়ে যায় তিন মাস আগে, চার মাস আগে, এক বছর আগে, আপনি তো প্রিভিয়াস ডেটা চেকই করতে পারবেন না। আপনি কেবল হাইপের মধ্যে সেটা কিনবেন, হাইপের মধ্যে সেখানে ইনভেস্ট করবেন, যে দেখবেন যে সে হয়তো লাস্ট ওয়ান ইয়ারে ফর্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। কি গ্যারেন্টি আছে যে সে এই রিটার্নটা রেগুলার স্টে করবে? তার গ্যারেন্টি কখন হবে? যখন আপনি আদার্স যারা একটু পুরনো হয়ে গেছে, ওল্ড হয়ে গেছে, যারা এই মার্কেটে বহুদিন ধরে আছে, যারা একটা পজিটিভ নেগেটিভের জার্নি যারা দেখে নিয়েছে, তারাই অ্যাকচুয়ালি আপনাকে দেখাতে পারবে হিস্টোরিক্যাল রিটার্নে যে যখন মার্কেট খারাপ থাকে তখনও তারা রিটার্ন দেয় কি দেয় না, আর যখন মার্কেট ভালো থাকে তখন তারা কীরকম পারফর্ম করে। এই জিনিসটা আপনাকে দেখতে হবে। তাই ফান্ড হাউসের এজিংয়ের উপর আপনাকে নজর দিতে হবে। যদি পুরনো ফান্ড হাউস হয় তাহলে বেটার আপনার জন্য। তাহলে আমাদের চারটে ক্রাইটেরিয়া কী কী হলো? Expense ratio, average diversification, alpha R age of the fund. এই মাত্র চারটে ক্রাইটেরিয়ার উপর আপনি নজর দিন, আর বেশি কিছু একদম দেখার দরকার নেই। মিউচুয়াল ফান্ডে এই চারটে জিনিসই মেন। যখন আপনি এটা দেখে নেবেন তখন আপনি নিজের থেকে ফান্ড সিলেক্ট করতে পারবেন। আমি এই চারটে ক্রাইটেরিয়ার উপর বেস করে বেশ কিছু ফান্ড সিলেক্ট করেছি, যারা এই চারটে বক্সের মধ্যে টিক দিচ্ছে। চারটে বক্সের মধ্যে যারা টিক দিচ্ছে না তাদেরকে আমি এখানে সিলেক্ট করিনি। তাই আপনি চাইলে নিজের থেকে এইভাবে সিলেক্ট করতে পারবেন। আমি যেটা বলছি সেটাতে ইনভেস্ট করতে হবে না, একদম নয়। আমার যেটা ভালো লেগেছে সেটা আমি আপনাকে এই চারটে বক্সের উপর টিক বক্সের উপর টিক হওয়ার পরেই আমি কিন্তু আমাকে শো করছি। আপনিও নিজে থেকে, আমি চাইবো যে আপনিও নিজে থেকে স্টাডি করুন এবং সার্চ করুন, তাহলে আপনি কনফিডেন্স পাবেন যে আপনি কীভাবে ফান্ড হাউস সিলেক্ট করছেন বা কীভাবে ফান্ডকে সিলেক্ট করছেন নিজের জন্য। সো আমরা এখানে টোটাল পাঁচটা ক্যাটাগরির ফান্ড নিয়ে আলোচনা করব। আমাদের ফার্স্ট ক্যাটাগরি হচ্ছে লার্জ ক্যাপ ফান্ড। এবার লার্জ ক্যাপ ফান্ড আমি যখন সিলেক্ট করছিলাম তখন আমি একটু কনফিউজ ছিলাম যে আমি আপনাকে ইন্ডেক্স ফান্ড দেবো নাকি অন্য লার্জ ক্যাপ ফান্ড কিছু দেবো। তারপরে আমি ডিসাইড করলাম যে না, নর্মালি আমি দেখতে পাচ্ছিলাম হিস্টোরিক্যাল রিটার্ন চেক করে যে বেশিরভাগ লার্জ ক্যাপ ফান্ড যারা ব্লু চিপ ফান্ড রয়েছে তারা তাদের ইন্ডেক্সকে বিট করতে পারছে না, তাহলে ইন্ডেক্সই বেটার রিটার্ন দিচ্ছে, তাহলে আমরা সিলেক্ট করলাম ইন্ডেক্স ফান্ড। এবার ইন্ডেক্স ফান্ডের মধ্যে দুটো ইন্ডেক্স রয়েছে, এক হচ্ছে নিফটি ফিফটি আর এক হচ্ছে সেন্সেক্স। কিন্তু ওই যে আমি বলেছিলাম যে ওভার ডাইভার্সিফিকেশন আমি পছন্দ করি না, তাই নিফটি ফিফটিতে পঞ্চাশটা স্টক রয়েছে, সেন্সেক্সে তিরিশটা স্টক রয়েছে। আমি যখন রিটার্ন চেক করলাম দুটোরই দুটোরই মোটামুটি অ্যাভারেজ সিএজিআর একই রকম দাঁড়াচ্ছে, ওই পয়েন্ট ওয়ান টু পার্সেন্টের এদিক ওদিক হচ্ছে খুব বেশি। তাই যেহেতু রিটার্ন একই রকম, তাই আপনি ওভার ডাইভার্সিফিকেশন করতে যাবেন কেন? তাই আমি এখান থেকে সিলেক্ট করেছি সেন্সেক্স ফান্ড। এখানে তিরিশটা স্টক রয়েছে। এর মধ্যে আমরা যে চারটে ক্রাইটেরিয়া সিলেক্ট করেছিলাম সেই চারটে ক্রাইটেরিয়াতে টিক দিচ্ছে একটা ফান্ড যেটা আমি সিলেক্ট করেছি আপনাদের জন্য, সেটা হচ্ছে H D F C index fund B S E Sensex direct plan. সবসময় মনে রাখবেন যখন আপনি ফান্ড সিলেক্ট করবেন তখন আপনি ডাইরেক্ট প্ল্যান সিলেক্ট করবেন, রেগুলার নয়। রেগুলারে আপনার একটা পার্সেন্টেজ কমিশন আপনার এজেন্টকে দিয়ে দিতে হয়, তাই যখন আপনি নিজে থেকে ফান্ড সিলেক্ট করছেন আপনি ডাইরেক্ট প্ল্যান সিলেক্ট করবেন। তাই আমাদের ফান্ডের নাম হচ্ছে H D F C index fund B S E Sensex direct growth. আমাদের সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে large and mid cap fund. এই লার্জ অ্যান্ড মিড ক্যাপ ফান্ডের মধ্যে লার্জ ক্যাপ স্টকসও রয়েছে এবং মিড ক্যাপ স্টকসও রয়েছে। লার্জ ক্যাপ প্রথম একশোটা স্টকস আর মিড ক্যাপ একশো এক থেকে শুরু করে দেড়শো পর্যন্ত স্টকস এখানে রয়েছে। এটা তুলনামূলক একটু রিস্কিয়ার, কিন্তু এখানে আপনি রিটার্ন অ্যাভারেজের থেকে বেটার জেনারেট করতে পারবেন। তাই আমি এখান থেকে ফান্ড সিলেক্ট করেছি কোটাক ইকুইটিস অপরচুনিটিস ফান্ড। আমাদের থার্ড ক্যাটাগরি হচ্ছে ফ্লেক্সি ক্যাপ ফান্ড। এটা আমার খুব ফেভারিট ক্যাটাগরি। কেন? কারণ বাকি যত ফান্ড রয়েছে সেই ফান্ডগুলোর মধ্যে একটা গভর্নমেন্ট থেকে রুল রয়েছে যে সেই ফান্ডের মধ্যে প্রপার একটা অ্যাসেট অ্যালোকেশন করতে হবে, কিন্তু ফ্লেক্সি ক্যাপ ফান্ডের মধ্যে এরকম কোনো বাইন্ডিং নেই যে গভর্নমেন্ট বলে দেয়নি যে তোমাকে এই স্টকসেই এতটা এতটা করে পার্সেন্টেজ ইনভেস্ট করতে হবে। এটা আমি অতটা ডিটেলে গেলাম না। অ্যাকচুয়ালি কি হয় যে লার্জ অ্যান্ড মিড ক্যাপ ফান্ডের মধ্যে বলা থাকে যে এত পার্সেন্ট পর্যন্ত একটা পার্সেন্টেজ বলা থাকে যে এত পার্সেন্ট তুমি লার্জ ক্যাপে ইনভেস্ট করবে, এত পার্সেন্ট তুমি মিড ক্যাপে ইনভেস্ট করবে। কিন্তু ফ্লেক্সি ক্যাপে এরকম কোনো বাইন্ডিং নেই। ফ্লেক্সি ক্যাপ কি করে যে দেখে মার্কেটের মধ্যে অপরচুনিটি কোথায় রয়েছে, লার্জ ক্যাপে রয়েছে নাকি মিড ক্যাপে রয়েছে নাকি স্মল ক্যাপে রয়েছে। তারা যেখানে খুশি আপনার ফান্ডকে নিয়ে যেখানে সব থেকে বেশি অপরচুনিটি তারা দেখতে পায় তারা ইনভেস্ট করে দেয়। মানে তারা অ্যাকচুয়ালি অপরচুনিস্টিক ইনভেস্টার, আপনি অপরচুনিস্টিক ইনভেস্টার হয়ে যাবেন এখানে। তাই ফ্লেক্সি ক্যাপ ফান্ড আমার খুব পছন্দের ফান্ড। আমি চাই যে একটু অপরচুনিস্টিক হতে, তাই এখানেও যে যেহেতু সেই প্রসেসটা ফলো করা হয় আমার খুব পছন্দ এটা।
কিন্তু ফ্লেক্সি ক্যাপ ফান্ড সিলেক্ট করতে গিয়ে আমি দুটো ফান্ডের মধ্যে একটু কনফিউজ হই। দুটো ফান্ডই আমার খুব পছন্দ। এক নম্বর হচ্ছে পরাগ পারিখের ফ্লেক্সি ক্যাপ ফান্ড, আর দুই নম্বর হচ্ছে এইচডিএফসির ফ্লেক্সি ক্যাপ ফান্ড। দুটোই আমি ডাইরেক্ট প্ল্যানের কথাই বলছি, আমি প্রত্যেকটা ফান্ড যত ফান্ডের কথাই বলছি সবার ডাইরেক্ট প্ল্যানের কথা বলছি। এবার আপনি পরাগ পারিখে করবেন না এইচডিএফসিতে করবেন, প্রবলেম তো সেই একই জায়গাতে। আমি দেখলাম যে পরাগ পারিখের মধ্যে ডাইভার্সিফিকেশন একটু বেশি রয়েছে, কিন্তু এইচডিএফসিতে ডাইভার্সিফিকেশন অতটা বেশি নয়, এবং ওভার the years HDFC এটা প্রুভ করেছে যে তারা বেটার রিটার্ন দিতে পারে। তাই আপনি এইচডিএফসি ফান্ড এখান থেকে সিলেক্ট করতে পারেন। যদিও আমার মনে হয় যে দুটো ফান্ডই কম বেশি একই রকমই একই রকমই তারা রিটার্ন দেয় এবং এবং তাদের হিস্টোরিক্যাল ডেটা সবাই সবই ভালোই এই এই দুটো ফান্ড এটাই সাজেস্ট করছে। আপনি চাইলে দুটোর মধ্যে যে কোনো একটাও সিলেক্ট করতে পারেন, কিন্তু আমার পছন্দ এখানে যে H D F C flexi cap direct fund. এবার আমরা ফান্ড নিয়ে আলোচনা করছি, এই প্রসঙ্গে আমি একটা কথা বলবো যে আপনি তো জিজ্ঞাসা করবেন যে আপনি তো ইনভেস্ট করতে বলছেন, কিন্তু ইনভেস্টমেন্ট করবো কোথায়? আমাদের নিচে ডেসক্রিপশনে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, আমিও অ্যাঞ্জেল ওয়ান থেকে ইনভেস্টমেন্ট করি, আমার খুব পছন্দ, সেখান থেকে খুব ইজি লাগে সেখান থেকে ইনভেস্ট করা। তো আপনি চাইলে অ্যাঞ্জেল ওয়ান থেকে ফ্রিতে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে ইনভেস্টমেন্ট স্টার্ট করতে পারেন। তো আমাদের যেটা চার নম্বর ফান্ড হচ্ছে সেটা হচ্ছে mid cap fund. Actually mid cap fund বলার আগে আমি আপনাকে এটা নিয়ে ডিসকাস করার আগে আমি আপনাকে বলবো যে এখানে যাদের ফর্টি ফাইভের বেশি এজ রয়েছে যাদের, তারা এই ফান্ডের থেকে দূরে থাকুন, তারা এই ফান্ডে ইনভেস্ট করবেন না। অ্যাকচুয়ালি আমি এখনো পর্যন্ত যতগুলো ফান্ডের কথা বললাম তার মধ্যে সব থেকে বেশি রিস্ক রয়েছে এই মিড ক্যাপ ফান্ডেই। কিন্তু তার সত্ত্বেও আমি মিড ক্যাপ ফান্ড সিলেক্ট কেন করেছি? কারণ অনেকেই রিস্ক নিতে পছন্দ করেন, যারা কম এজের পার্সন রয়েছে তারা চায় একটু বেশি রিস্ক নিয়ে রিটার্ন বেশি জেনারেট করতে, কারণ তাদের কাছে সময় রয়েছে, তাদের কাছে রিটায়ারমেন্টের এজ থেকে তারা অনেকটা দূরে রয়েছে। কিন্তু আপনারা যারা ফর্টি ফাইভের বেশি এজ হয়ে গেছে তারা রিটায়ারমেন্টের অনেক কাছাকাছি চলে এসেছেন, আর পনেরো বছরের মধ্যে আপনাদের রিটায়ারমেন্টের এজ রয়েছে, তাই আপনাদের ইনভেস্টমেন্টের টাইম হরাইজন কমে যাচ্ছে। যেহেতু কমে যাচ্ছে, আমি চাইবো না যে আপনারা একটা এজ একটা প্রপার একটা পার্টিকুলার এজে এসে আপনারা এতটা বেশি রিস্ক নেন, তখন আপনারা বাকি ফান্ড সিলেক্ট করুন। কিন্তু যারা ফর্টি ফাইভের নিচে রয়েছেন, যারা কম এজে, অপেক্ষাকৃত কম এজে আছেন, যারা টোয়েন্টি ফাইভ আছেন বা টোয়েন্টিতে আছেন, থার্টিতে আছেন, তারা মিড ক্যাপ ফান্ডে ইনভেস্ট করতে পারেন। মিড ক্যাপ ফান্ড অপেক্ষাকৃত বেশি রিস্কিয়ার, কিন্তু এখানে রিটার্নও বেশি পাওয়া যায়। সবসময় মনে রাখবেন যে big returns always comes with a risk. তাই যখনই আপনি রিটার্ন বেশি চাইবেন আপনার রিস্কও তুলনামূলক বেড়ে যাবে। কিন্তু যেহেতু মিউচুয়াল ফান্ডের মধ্যে রিস্ক ওভারঅল স্টক মার্কেটের তুলনায় অনেকটাই কম রয়েছে, তাই যেহেতু এজ যদি আপনার কম থাকে তখন আপনি মিড ক্যাপ ফান্ডেও ইনভেস্ট করতে পারেন। মিড ক্যাপ ফান্ড আপনি যদি খোঁজেন খুব বেশি ভালো মিড ক্যাপ ফান্ড পাবেন না, কারণ এই ক্যাটাগরিটা এমনই একটা ক্যাটাগরি যেটা ভ্যালুয়েশন সবসময় হাই থাকে, তাই লো ভ্যালুয়েশনে ইনভেস্টমেন্টের সুযোগ থাকে না। কিন্তু এর মধ্যে আমি একটা ফান্ড খুঁজে বার করেছি যেটা আমার খুব পছন্দের ফান্ড, সেটা হচ্ছে Motilal Oswal mid cap fund. আপনি এই ফান্ডের মধ্যে আমাদের যতগুলো প্রিভিয়াস চেকবক্স রয়েছিল, যে চারটে চেকবক্স রয়েছিল, এটাতে টিক করছে এই ফান্ডটা, এবং ওভার the years এটা দেখিয়েছে যে এরা বেটার রিটার্ন দিতে পারবে এবং যখন মার্কেট ফল করে তখনও এরা বেটার নিজেদেরকে পজিশনিং রাখে। কিন্তু আমি আবারও বলছি যে এটা অপেক্ষাকৃত বেশি রিস্কিয়ার, ফর্টি ফাইভের এজের উপরে যারা রয়েছেন তারা এই ফান্ডের মধ্যে ইনভেস্ট একদম করবেন না। তো আমাদের last and final fifth category যেটা রয়েছে সেটা হচ্ছে E L S S fund. E L S S equity linked savings scheme.
এই ফান্ডটার মানে কি? তো ইএলএসএস ফান্ডের একটা নেগেটিভ দিক রয়েছে, আবার সেটাই হচ্ছে ইএলএসএস ফান্ডের সবথেকে বড় পজিটিভ। নেগেটিভ দিকটা কি? নেগেটিভ দিক হচ্ছে যে এই ফান্ডের মধ্যে তিন বছরের লক ইন পিরিয়ড রয়েছে। লক ইন পিরিয়ড কি? যে আপনি কোনো টাকা ইনভেস্ট যখন করবেন এই ফান্ডের মধ্যে, আপনি তিন বছর সেই টাকাটা আর তুলতে পারবেন না, লক হয়ে গেল, ব্লকড হয়ে গেল আপনার টাকা। আর পজিটিভ দিক কোনটা? এইটাই, এই পয়েন্টটাই হচ্ছে এই ফান্ডের সব থেকে বড় পজিটিভ। কারণ আপনি তিন বছর পরে টাকা তুলবেন কেন? আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করেছিলেন কেন? আমি সবসময় বলি যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট হবেই মিনিমাম পাঁচ থেকে দশ বছর অবধি, মানে পাঁচ থেকে দশ বছর মিনিমাম তার এজ থাকতে হবে মিউচুয়াল ফান্ডের, আপনার টেন ইয়ার থাকতে হবে। কিন্তু আপনি তিন বছর টাকা তুলবেন কেন? তোলার জন্য তো মিউচুয়াল ফান্ড নয়। আপনার যদি তিন বছর বা পাঁচ বছরের গোল, তা পাঁচ বছরের নিচে কোনো গোল থাকে, আমি বলবো যে আপনি মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট একদম করেন না। আপনি সেখানে কোনো ফিক্সড ডিপোজিটে করতে পারেন বা সেভিংস অ্যাকাউন্টে টাকা রাখুন বা কোনো ডেট ফান্ডে টাকা রাখুন। মিউচুয়াল ফান্ডের মধ্যে যে ডেট ফান্ডগুলো রয়েছে তার মধ্যে টাকা রাখুন। কিন্তু প্রপার কোনো মিউচুয়াল ফান্ডে আপনি যদি ইনভেস্ট করতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার গোল হতে হবে মিনিমাম থেকে মিনিমাম পাঁচ থেকে দশ বছর গোল আপনাকে থাকতেই হবে। ম্যাক্সিমাম যে কোনো গোল থাকতে পারে, কিন্তু মিনিমাম পাঁচ বছরের গোল থাকতে পারে। নর্মালি ইএলএসএস ফান্ডে তারাই ইনভেস্ট করে যারা তাদের ট্যাক্স বাঁচাতে চান। যারা ওল্ড ট্যাক্স রিজিমে রয়েছেন তাদের ইএলএসএস ফান্ডের মধ্যে ইনভেস্ট করলে তারা কিছু পার্সেন্টেজ ট্যাক্স কমিশন তারা পায়, তার জন্য তারা ইএলএসএস ফান্ডে ইনভেস্ট করে। কিন্তু আপনার যদি প্রয়োজন না থাকে ইএলএস ফান্ডে বা ওল্ড বা নিউ ট্যাক্স রিজিমে আপনি যদি থাকেন, সেক্ষেত্রে আমার মনে হয় না যে আপনার ইএলএসএস ফান্ডে ইনভেস্টমেন্ট করার প্রয়োজন পড়বে। এবার আপনি সেটা দেখে নিন যে আপনার ট্যাক্স লায়াবিলিটি কী রকম রয়েছে, তার উপর ডিপেন্ড করে আপনি ইএলএসএস ফান্ডে ইনভেস্ট করতে পারেন। মেন চারটে ফান্ড আপনি সেখানে ইনভেস্ট করবেন, আর ইএলএসএস ফান্ডে শুধুমাত্র আপনার ট্যাক্স বাঁচানোর জন্য আপনি ইনভেস্ট করতে পারেন। এবার তাহলে আমাদের পাঁচটা ফান্ড তো শেষ হয়ে গেল, পাঁচটা বেস্ট ফান্ড আমি আপনাকে বলে দিলাম। তাহলে কি কালই গিয়ে ইনভেস্টমেন্ট স্টার্ট করে দেবেন? না, আগে আপনি ওই যে চারটে পয়েন্ট আপনাকে বলেছিলাম, যে চারটে মেন ক্রাইটেরিয়া রয়েছে ভিডিওর প্রথম ভিডিওর শুরুতেই আমি যেটা বলেছিলাম, সেই চারটে ক্রাইটেরিয়াতে আপনি আগে রিসার্চ করুন, আপনি স্টাডি করুন। আপনি যখন নিজে নিজে আমার মতো এইভাবেই ফান্ডটা খুঁজতে পারবেন না, তখন আপনারও খুব ভালো লাগবে এই জিনিসটা। তখন আপনি বুঝতে পারবেন যে কেউ বলে দিয়েছে বলে আমি ইনভেস্ট করিনি। আর আমি তো সবসময় বলবো, আমার কথাতেও নয়, কারো কথাতেই নয়, কেউ বলেছে বলে ইনভেস্টমেন্ট করবেন না। আমার কথা শোনার কোনো প্রয়োজন নেই। আপনি নিজে নিজে সার্চ করুন, দিয়ে নিজের পছন্দের ফান্ড আপনি খুঁজে বার করুন। দেখবেন আপনি যদি এই ধরনের কোনো ফান্ড পান, সেখানে আপনি ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। এবার আপনি বলবেন যে ইনভেস্টমেন্ট করবো কী হবে? যেমন আমি আগেও বলেছিলাম যে আমাদের নিচে ডেসক্রিপশনের লিঙ্ক রয়েছে ভিডিও ডেসক্রিপশনের মধ্যে, সেখান থেকে আপনি অ্যাঞ্জেল ওয়ানের প্ল্যাটফর্মের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। একদম ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে, কোনো রকম চার্জেস আপনার লাগবে না, চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। দিয়ে আপনি সেখান থেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিন এসআইপি থ্রুতে। আমি বলবো যে মিনিমাম পাঁচশো টাকা থেকে হলেও ইনভেস্টমেন্ট স্টার্ট করে দিন। আমি আমার প্রত্যেকটা ভিডিওতেই বলি যে ইনভেস্টমেন্ট স্টার্ট করুন, না হলে আপনি মোটিভেশনই পাবেন না। সাপোজ আজকে আপনি ভিডিওটা দেখবেন, দিয়ে ভাববেন কাল করবো ইনভেস্টমেন্ট, আপনি ভুলে যাবেন। আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি যে আপনি ভুলে যাবেন, আপনার মনেও থাকবে না যে আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন। তাই আপনি আজই অ্যাকাউন্ট ওপেন করে নিন এবং ইনভেস্টমেন্ট জার্নি কাল থেকে স্টার্ট করে দিন। যখনই আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে তখন থেকে জার্নি স্টার্ট করে দিন। আর এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটাকে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনার বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন। অ্যাকচুয়ালি একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয় আমাদের। আর আপনাদের যদি মনে হয় যে এই ভিডিওটা থেকে আপনার লাইফে আমি কিছু ভ্যালু এডিশন করতে পেরেছি, কিছু ভালো কিছু আমি আপনাকে বোঝাতে পেরেছি, আজকে শেখাতে পেরেছি, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন এবং নিচে কমেন্টে আমাকে জানাবেন। আমি প্রত্যেকজনের কমেন্ট পড়ি, আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্ট। ভিডিও পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। নমস্কার।